তোমাদের সবার মনে একটাই প্রশ্ন অনেক দিন ধরে ঘুরপাক খাচ্ছে, আমি ডায়েট করতেছি, কত কেজি ওয়েট কমলো, কতদিনই কত কেজি কমলো, সব মিলিয়ে থাকছে আজকের ভিডিওটি। দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে কোনো রান্না বান্না কোনো কিছুই তোমাদের মাঝে শেয়ার করব না, অনেক কিছুই দেখতে পারবা, সব কিছুই আমি ডায়েটের মাঝে রান্না বান্না করেছি আর এখান থেকেই আমি সব কিছুই খেয়েছি, শুধু ভাতটা বাদ দিয়ে খেয়েছি। তোমরা একটু খেয়াল করলে দেখতে পারবে আমি কত রকমের জিনিস রান্না করেছি, এর মাঝে শুধু ভাতটা বাদ দিয়েই আমি খেয়েছি। অনেকেই মনে করো এত এত খাবার খাই, এত এত খাবার দেখাই, তাহলে আমি কিভাবে ডায়েট করতেছি। আসলে ভাতটাই হলো মূলত খাওয়া যাবে না, ভাত, রুটি, আটা এসব জাতীয় কোনো খাবারই খাওয়া যাবে না আমার এই ডায়েটে। আর আমার ডায়েটের নাম হলো কিটো ডায়েট। অনেকেই এটা জানো, অনেকেই আমি ভিডিও দিলে জিজ্ঞাসা করো যে দিদি ভাই তুমি তো অনেক খাবার খাও, তাহলে কিভাবে তুমি ডায়েট করতেছো? ডিম খেয়ে কি ডায়েট করা যায়? মাংস খেলে কি ডায়েট করা যায়? হ্যাঁ করা যায়, কিন্তু ভাতটা বাদ দিয়ে তোমাদেরকে এইগুলো খেতে হবে, তাহলেই তোমরা ওজনটা কমাতে পারবে। এতদিন ডায়েট করার পর আমি কিন্তু একটু একটু করে ফল পাচ্ছি, সেটাই তোমাদেরকে জানাবো। আর তোমরা অলরেডি আমার অনেক ছবিতেই দেখেছো যে আমি অনেকটাই শুকিয়ে গেছি। অনেকেই কিন্তু ভিডিও ছাড়লে বলো যে দিদিভাই হ্যাঁ তুমি কিন্তু আগের থেকে একটু শুকিয়েছো, এসব কমেন্ট আমার খুবই ভালো লাগে। তা এটা হলো আমার এই যে সারাটা মাসের ভিডিও, অলরেডি আমার এক মাস হয়ে গেছে। আর আমি তোমাদেরকে বলেছিলাম এক মাস ডায়েট সম্পূর্ণ হওয়ার পর আমি জানাবো এক মাসে আমি কত কেজি ওয়েট কমালাম। তা আমার কিন্তু এক মাস হয়ে গেছে, এক মাস হয়ে আজ প্রায় 6-7 দিন চলতেছে। তা আমি কিন্তু এক মাস হয়ে গেলেই ওয়েটটা মেপেছি। আমার ওয়েট ছিল হলো 84 কেজি, আর আজকে ওয়েটে এসে দাঁড়িয়েছে 77 কেজি। তার মানে হিসাব করলে দেখা যাবে আমার 7 কেজি ওয়েট কমিয়েছি। আমি ভিডিওর শেষে দেখিয়ে দেব যে আমি আসলে কত কেজি ওয়েট কমিয়েছি, সেটা একেবারে প্রমাণসহ দেখাবো। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে। ডায়েটে অনেক মজার মজার খাবার খেয়েছি। আমি যে ভাত খাইনি এটা বললেও কিন্তু ভুল হবে যে আমি ভাত খাইনি, কারণ আমি ভাতও কিন্তু মাঝে মধ্যে খেয়েছি। যেদিন আমি নিরামিষ খাবার করেছি সেদিন আমার খাবার কিছু অনেক সময় থাকেনি, সেদিন কিন্তু আমি অল্প করে এক মুঠ করে ভাত খেয়েছি, না হলে কিন্তু আমার থাকাটা সম্ভব হয়নি। কারণ নিরামিষ দিনে খাবারটা খেতে আমার একটু বেশি প্রবলেম হয়ে যায়। যদি সবজি রান্না করি তাহলে ঠিক আছে, আর যদি সবজি রান্না না করি সেদিন আমার খুবই সমস্যা হয়ে যেত। সেদিন আমি ডাল, সয়াবিন এগুলা দিয়ে অল্প করে কিছু ভাত খেয়ে নিয়েছি। তা তোমরা চাইলে সপ্তাহে একদিন ভাত খেতেই পারো, এটা কোনো বিষয় না। কিন্তু যারা এই কিটো ডায়েটটা শুরু করবা ভাবতেছো তারা না ভেবে শুরু করে দাও, আশা করি অনেক ফল পাবে। আমি তো ভিডিওর মাধ্যমে অনেক কিছুই শেয়ার করার চেষ্টা করি, আর তোমাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবা, আমি অবশ্যই রিপ্লাই করব এবং রিপ্লাই ভিডিও বানানোর চেষ্টা করব।
এখন তোমাদের সরাসরি দেখাবো আমার আসলে ওয়েটটা এখন কত আছে। আমার তো 84 কেজি থেকে ওয়েটটা কমানোটা জার্নি শুরু করেছি, আর এখন আমার ওয়েট আছে 77 কেজি 100 গ্রাম। তার মানে আমি 7 কেজি ওয়েট অলরেডি কমিয়ে ফেলেছি। আমি চেয়েছিলাম আরও 2-1 কেজি কমবে, কিন্তু 7 কেজি কমেছে, যাক এটাই আমি খুশি। আর আমার উচ্চতা এখানে আছে 5 ফিট 4 ইঞ্চি। তা যাই হোক, আমি মোটামুটি অনেকটা ভালো একটা রেজাল্ট পেয়েছি। তোমরাও যদি আমার মতন এরকম রেজাল্ট পেতে চাও তাহলে অবশ্যই আমার মতন ডায়েট শুরু করো।